স্লোগান কি হবে? Ban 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 হাতে তালি ban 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 লীগ ধর, লীগ ধর, লীগ ধর, ছেলে ভর, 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 হাসিনা ধর, হাসিনা ধর, হাসিনা। আমাদের একমাত্র এজেন্ডা আওয়ামী লীগটা নিষিদ্ধ করা। লীগ ধর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, একটা একটা লীগ। আমি আপনাদেরকে বলতে চাই, কোন ষড়যন্ত্রের চাপে পড়ে আমার মুখ থেকে যদি বার করা হয়, এই আমি আন্দোলন প্রত্যাহার করেছি, আপনারা নিজের আন্দোলন চালিয়ে যাবেন। আমি স্পষ্ট করে বলতে চাই, যতই ষড়যন্ত্র আসুক, যতই প্রসার আসুক, যতই বিভক্ত আসুক, আমাদের এই জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তিকে আলাদা করতে পারবে না।
আমি যদি পরবর্তীতে কোনো ধরনের ঘোষণা না দেই, আপনাদের মঞ্জিলে মাকসুদ হচ্ছে এই গণসন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত সংগ্রামী ভাইয়েরা, সংগ্রামী বোনেরা, আপনারা এই রাজপথ ছাড়বেন না। দুই হাজার তেরো সালে যে শাহবাগ হয়েছে, এই শাহবাগে ফেসিবাদের পদধ্বনি শোনা গিয়েছে। আমরা এই শাহবাগ থেকে ফেসিবাদের পতন ধ্বনির আমরা কফিনের শেষ প্রলেপটা মারব। আপনাদেরকে বলতে চাই, আপনারা বিচ্ছিন্ন কোন গ্রুপে গ্রুপে আলাদা হয়ে আপনারা আলাদা করে মিছিল করার প্রয়োজন নাই। আমাদের মত, আমাদের পথ আলাদা হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ। আপনারা এখানে যারা রয়েছেন, আপনারা বসে যান, আপনারা বসে যান, যেন পুরোটা এই পুরো শাহবাগ একটা জনসমুদ্র হিসাবে দেখা যায়। আপনাদেরকে বসে যেতে হবে, আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদেরকে বসে যেতে হবে। আজকের এই।